আজকে খুবই মজার একটা রেসিপি রান্না করব। তো যাই রান্না করি না কেন আজকে সবটাই আমি ভেজে তারপর রান্না করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি ডিম ভেজে নিয়েছি, সাথে বেগুন ভেজে নেব। এই যে বেগুনও ভাজা হয়ে গিয়েছে, বেগুন ভেজে নেব। তো এরকম করে বেগুন ভেজে ডিম ভেজে কে কে তরকারি রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো আমি আজকে রান্না করছি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই লম্বা বেগুনগুলো সুন্দর করে পিস পিস করে কেটে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কেটে তারপর আমি সুন্দর করে ভেজে নেব। আর বেগুন ভাজা মানেই তো মনে করেন বেগুন হয়ে গিয়েছে, গরম ভাতের সাথে সেই মজা লাগে। তো এখানে আমি সবটাই কুক করে নিয়ে তারপর আমি মশলা কষিয়ে তারপর আবার তরকারি রান্না করে ফেলবো। এটা একটা অন্যরকম রেসিপি, খুবই ভালো লাগে। তো আমি ফেসবুকে দেখে অনেকে ডিম পোস্ট করে এভাবে বেগুন দিয়ে বা অন্য কোনো তরকারি দিয়ে সবজি দিয়ে খায়। তো আমার হাজব্যান্ড আবার এই বেগুন দিয়ে এই ডিমের তরকারিটা খুবই পছন্দ করে। তো এখানে দুইটা ডিম দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম একই ফ্রাই প্যানে, যেহেতু তরকারিতেই অ্যাড করব তো আর তেলটা অপচয় করলাম না, একই সেই সুন্দর করে কাজ হয়ে যাবে। তো এখানে আমি ডিমটা সুন্দর করে একটু কেটে নিচ্ছিলাম যাতে ভিতরেও মশলা ঢুকে আর কি, যখন আমি তরকারিতে অ্যাড করব। তো একই ফ্রাই প্যানে আমি বেগুনটা ভেজে নিয়েছি, ডিমটাও ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে যতটুকু তেল থাকবে আর কি তা তারপর আমি যে এই কড়াইতে বসিয়ে দেব। তো তেল আর থাকেনি, যেহেতু ডিম ভেজেছি, ডিম তো অনেকটা তেল টানে। আর আমিও দেখেছেন অল্প তেলে আমি ডিমটা ভেজে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে নুন দিয়ে পেঁয়াজ ভেজে নেব, তারপরে আদা রসুন দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই তরকারিতে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব, যাতে হলুদের গন্ধ বা আদা রসুনের গন্ধ কোনোটাই না থাকে। আছে না যে আমরা কিন্তু মশলা বা তরকারি কষাতে কষাতে অনেকটা কষিয়ে নিই আর কি, তখন গন্ধ থাকে না। আর এখানে যেহেতু আমার বেগুনটাও কুক করা আর ডিমটাও পুরোপুরি কুক করা, তো এখানে তার আমার বেগুন দেওয়ার পর মশলা কষিয়ে কষানোর কোনো মানেই হয় না, তাই না? তো আরও বেগুনটা গলে যাবে। তো এই যে দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, অনেকটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে এই যে বেগুন অ্যাড করে দিলাম, বেগুনটা অ্যাড করে দেওয়ার পর একটু হালকা পাতলা করে একটু নাড়া দিয়ে দিয়েছি। তারপরে এই যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। তো বেশি কিন্তু পানি দিইনি, কারণ বেগুন কিন্তু পানি টানে আবার ঘন হয়ে আসবে এজন্য আর কি। তো এখন এই পর্যায়ে আমি ডিম দিয়ে দিচ্ছি। সুন্দর করে পানিটা ফুটে আসলেই, ঝোলটা ফুটে আসলে তারপর আমি একটু জিরা গুঁড়া আবার একটু নুন চেক করে নিয়ে দিলেই আমার রান্না হয়ে যাবে। সিম্পল খাবার, কোনো ঝামেলা ঝামেলা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি মাছ মাংস ঘরে না থাকে, এটা একটা বেস্ট একটা তরকারি হবে। তো যাই হোক, আমার রান্না হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারাও চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।